এক নারীর পাসপোর্ট খুলে দিল অজানা পৃথিবীর দরজা। তোরেনজা রহস্যের আসল গল্প। আপনি হয়তো আগে এই গল্প শুনেছেন, তবুও আজ শুনলে আবারও অবাক হবেন, কারণ এটি এমন এক ঘটনা যা ইতিহাসের পাতায় এখনো অমীমাংসিত রহস্য হয়ে আছে। জাপানের টোকিও আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিনের মতোই যাত্রীদের ভিড়। হঠাৎই এক বিদেশি মহিলাকে ঘিরে শুরু হয় কৌতূহল। হাতে তার এক অদ্ভুত পাসপোর্ট, দেশের নাম লেখা আছে তোরেনজা। ইমিগ্রেশন অফিসাররা অবাক হয়ে সেই পাসপোর্ট হাতে নেন। এটি দেখতে সম্পূর্ণ আসল, সরকারি সিল, ভিসা, এমনকি ইউরোপের বেশ কিছু দেশে প্রবেশ ও প্রস্থানের রেকর্ডও তাতে রয়েছে। কিন্তু সমস্যা একটাই, বিশ্বের কোনো মানচিত্রেই তোরেনজা নামে কোনো দেশ নেই। মহিলাকে জিজ্ঞেস করা হলে তিনি দৃঢ়ভাবে বলেন, তোরেনজা ইউরোপে অবস্থিত, ফ্রান্স আর স্পেনের মাঝখানে। অফিসাররা তৎক্ষণাৎ মানচিত্র দেখান, যেখানে ওই জায়গায় রয়েছে অ্যান্ডোরা। কিন্তু মহিলা জোর দিয়ে বলেন, অ্যান্ডোরা নয়, এই জায়গার নাম তোরেনজা, আমার দেশ হাজার বছরের পুরনো। অফিসাররা বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত শুরু করেন। পাসপোর্ট, মুদ্রা, ভ্রমণ নথি সবকিছুই এমনভাবে তৈরি যে তা নকল বলে মনে হয় না। মহিলা নিজেকে একজন ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে পরিচয় দেন এবং জানান তিনি পূর্বেও জাপানে এসেছেন। তার কথাবার্তা, আত্মবিশ্বাস সবকিছুই বাস্তব মনে হয়। তবুও যাচাই করায় দেখা যায় তিনি যে কোম্পানির নাম বলেছেন তা জাপানে নেই, এমনকি আন্তর্জাতিক কোনো রেকর্ডেও সে প্রতিষ্ঠানের অস্তিত্ব নেই। পরিস্থিতি জটিল হয়ে ওঠে। সিদ্ধান্ত হয় তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে বিমানবন্দর সংলগ্ন একটি হোটেলে রাখা হবে। সেই রাতেই অদ্ভুত ঘটনা ঘটে। সকালে পুলিশ যখন দরজা খুলে দেখা যায় মহিলা অদৃশ্য। রুমের দরজা ভেতর থেকে লক করা ছিল, জানালায় কোনো ভাঙচুরের চিহ্ন নেই। তার পাসপোর্ট, লাগেজ, কাগজপত্র সবকিছু উধাও। খোঁজাখুঁজির পরও কোনো তথ্য পাওয়া যায়নি। পুলিশের রেকর্ডে সেই মহিলার নাম পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তোরেনজা নামের কোনো দেশ বা পাসপোর্টের অস্তিত্বও কখনো পাওয়া যায়নি। ঘটনাটি সংবাদ মাধ্যমে প্রকাশের পর আলোচনার ঝড় ওঠে। কেউ বলেন এটি নিছক ভুল বোঝাবুঝি, কেউ বলেন কোনো চতুর প্রতারণা। তবে অনেক ইতিহাসবিদ ও গবেষক আজও মনে করেন এই ঘটনা সত্য। টোকিও বিমানবন্দরের রেকর্ডে এখনও উনিশশো চুয়ান্ন সালে সে অচেনা যাত্রীর তথ্য সংরক্ষিত আছে, আননোন উইমেন পাসপোর্ট ডোর নামে। এরপর থেকে তোরেনজা রহস্য নামে এই ঘটনাটি বিশ্বজুড়ে আলোচিত হয়ে ওঠে। অসংখ্য গবেষণা, ডকুমেন্টারি ও বইয়ে এই গল্প স্থান পেয়েছে। আজও এটি ইতিহাসের এক অদ্ভুত অধ্যায়, যেখানে বাস্তবতার প্রমাণ মেলে কিন্তু উৎসের সন্ধান মেলে না। উনিশশো চুয়ান্ন সালে সেই দুপুরে টোকিও বিমানবন্দরে যিনি এসেছিলেন তিনি কোথা থেকে এসেছিলেন তা আজও কেউ জানে না। তবে তার পাসপোর্ট, সেই দেশের নাম এবং তার হঠাৎ অন্তর্ধান সব মিলিয়ে এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় নথিভুক্ত ঘটনার একটি হিসেবে ইতিহাসে রয়ে গেছে। ফাহমিদা হাশেম, সবুজ বাংলাদেশ।